মাত্র দুইটা ডিম দিয়ে অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর কেক হবে ভাবতেও পারিনি। আমি বানিয়ে নিজেই বিশ্বাস করতে পারতেছি না যে আমি এত সুন্দর কেক বানাতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বানিয়েছি আমি রাত্রে, অনেক রাত ঘুমিয়ে গেছিলাম, ওখান থেকে উঠে আমি কেক বানানো শুরু করেছি। মানে হঠাৎ করে এই কেক বানানোর এই মেশিনটা, মানে ডিম গলে এই মেশিনটা আমার অনেক দরকার ছিল, তো আপনাদের ভাইয়া নিয়ে আসছে, অনেক ভালো লাগতেছে। আমার মেয়েও ঘুমাইছিল, আমিও ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে আমি কেক বানাতে বসে গেলাম, মানে কখন কেক বানাবো ওই টেনশনে আমি ছিলাম। যা হোক, তারপরে নিয়ে ও সব গোছাই আনে দিল, তারপর আমি বানাতে উঠলাম। তো এখানে একটা কাগজ দিয়ে তেল দিয়ে কি সুন্দর করে এনে দিয়েছে। এখানে ডিম ভেঙে আমি সাদা অংশগুলো একটু ফর্ম করে নিচ্ছি আর হলুদ অংশ রেখে দিয়েছি। ওখানে আটা আর হালকা বেকিং পাউডার নিয়ে নিয়েছি আর সাথে আছে চিনি। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখুন। আগে প্রথমে সাদা অংশটা আমি ফর্ম করে নিচ্ছি, তারপরে এখানে অল্প অল্প করে চিনি দিয়ে তাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে তো এত সুন্দর কেক হবে আমি ভাবতেও পারিনি। প্রথমবার আমি কেক বানিয়েছিলাম, তবু এত সুন্দর পঞ্চি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যা হোক, সবসময় বানানো যাবে। তো আমি মনে করি বাড়ি থেকে কিনে না আনে এভাবে আমরা যদি একটা একটা করে বাসায় বানাই। আর আমার ছেলে মাশাআল্লাহ অনেক পছন্দ করেছে আয়ানে, তো ওর জন্য তো সবসময় বানাবো বেশিরভাগ, এই জন্য কিনা যেন ওকে বাইরে থেকে আমি কেক না কিনে খাওয়াইতে হয়, ঘরে বানিয়ে খাওয়ানো যায়। তো এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি এই মানে চিনি গোলানো শেষ হয়ে গেছে, ডিমের হলুদ অংশ দিয়ে দিলাম। তারপরে কিছু পরিমাণ তেল দিয়েছি। আমি কোনো এখানে মাপা জোপা করিনি, মাপা জোপা করে দেওয়া যায়, কিন্তু আমি হয় না না হয় মানে প্রথমবার তো সেই জন্য একটু মানে ইয়ে করে করে বানাইছিলাম, সব কিছু দিয়ে অল্প অল্প করে দিয়ে, তো মেপে জেপে কিছুই করি নাই। তো এখানে দেখেন এই আটাগুলো আর বেকিং পাউডার সুন্দর করে চেলে রেখে দিয়েছি বাটিতে, তো অল্প অল্প করে দিয়ে আমি মিশাচ্ছি। তো সত্যি মানে আমার মন মতো করে আমি বানাইছি, না রেসিপি দেখেছি না কিছু, আমার মন মতো যা চাইছে আমি তাই করে করে বানাইছিলাম এটা। তো এতে দেখেন আমি একটা ইয়ের সাহায্যে মানে ভালো করে এটা মেশ করে নিচ্ছি। তো অনেক সুন্দর পারফেক্টভাবে আমার ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে নিয়ে নেব ও মানে কেকের পাত্রতে, তো ওখানে দিয়ে তারপর দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এখানে আমি তো নিচে একটা কাগজ সুন্দর করে বিছিয়ে দিলাম, তারপরে কেকের ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। তো অল্পই ছিল, অল্প করে বানাইছি, মাত্র দুইটা ডিম দিয়ে অনেক বড় হয়েছিল মাশাআল্লাহ ফুলে। তো এরকম একটা করে বানাইলে হয়ে যায় ফ্যামিলির জন্য। তো প্রথমে আমি ঢাকনাটা ওরকম করে দিয়েছিলাম, দেখেন একটু দম ভেজে গেছে, মানে ফুলে কেকটা ফুলে এটাতে বেজে গেছিলো। তো আমি কিন্তু করেছি কারেন্টের হিটার ইয়েতে দিয়ে একটা স্টিলের বলের ভিতরে তারপরে দিয়ে দিয়েছিলাম। দেখেন বেশি অনেকক্ষণ লাগেনি, মাত্র 5 মিনিটে কেক হয়ে যাবে আমি ভাবিও নাই, মানে এত তাড়াতাড়ি যে কেক হয় মানে ভাবার বাহিরে ছিল। দেখেন আমি দিয়ে মানে কিছুক্ষণ হেঁটে হেঁটে আসি দেখি যে কেক হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই বলবেন কেমন হয়েছে আমার কেকটাই, প্রথমবার কেক বানিয়েছি আমি।
তো যা হোক, কেকটা তো হয়ে গেছে। এখন আমি কেকটা গরম গরম মানে নামিয়ে ফেলবো, কাটবো, আপনাদেরকে দেখাবো। একদম গরম গরমই ছিল, দেখবেন অনেক কষ্ট করে আমরা ধরেছি এটাকে। তো আচ্ছা, এখানে নামাচ্ছি আমি। তো দেখেন এখানে আমি একটু সারটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে নিচটা তো সুন্দর হবে, কারণ ওখানে একটা কাগজ আছে। তো আমি খাতা থেকে কাগজটা কেটে দিয়েছিলাম। একটা ছুরির সাহায্যে আমি মানে অংশগুলো একটু ছুটিয়ে দিচ্ছি। তারপরে এখন প্লেটে এটা ডালবো আমি, দেখেন কিভাবে করে। তো সুন্দর করে আমি কেকটা নিয়ে নিয়েছি। দেখেন, আর কাগজটা আমি উঠিয়ে ফেলবো। একটু ফোড়াও লাগেনি, যেহেতু আমি স্টিলের ইয়ে দিয়েছি, আমি ভাবছি নিচটা ফুরে যেতে পারে, কিন্তু পড়ে নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর পঞ্চি। আর দেখেন কত পারফেক্টভাবে কেকটা হয়েছে। তো আমি কাগজগুলো সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, একটু বাজেনি কেকের সাথে। দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে বাসায় বানিয়ে মানে খাওয়া যায় সবসময়। দেখেন তো কত পঞ্চি হয়েছে। তো এই প্রথমবার কেক বানিয়েছি আমি আরও একবার, কিন্তু তখন তো আমার ওই মেশিনটা ছিল না, যে ডিম ফর্ম করার মেশিনটা ছিল না। তখন তো মেশিন পেয়ে গেছি, ইনশাল্লাহ আমি সবসময় বানাবো। তো আমি এখন কেকটা কাটতে নিয়েছি, আমার মেয়ে বলতেছে আমি কাটবো, তো ওকে কাটতে দিয়েছি। দেখেন ও সুন্দর করে কেটে দেখাচ্ছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কেক দেখে কেমন হয়েছে অবশ্যই জানাবেন।